হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমি গাছ থেকে পেঁপে ছিঁড়ছি, আর এই পেঁপে দিয়ে কিন্তু যে সে জিনিস হবে না, এটা দিয়ে আমি বানাবো কচি পেঁপে মাখা। তো তার জন্য প্রথমেই আমি পেঁপেটাকে গাছ থেকে তুলে ধুয়ে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়ে এসেছি, তারপরে ধুয়েছি, তারপরে এখন আমি এটাকে ছিলে নিচ্ছি। মনে রাখতে হবে অবশ্যই পেঁপেটাকে ভালো করে ধুয়ে নেবেন, আর ছেলানোর পর আরেকবার ধুয়ে নেবেন, কিন্তু কাটার পর আর ধোবেন না। তারপরে এখন আমি একটা গ্রেটারের সাহায্যে পেঁপেটাকে গ্রেট করে নিব। তারপরে এখানে দিয়ে দেব তেঁতুল, লবণ আর কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনা মরিচ বা গুঁড়া মরিচও অ্যাড করতে পারেন। আমার কাছে কাঁচামরিচটাই ভালো লেগেছে, তাই আমি কাঁচামরিচটাই দিয়েছি। তারপরে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চমৎকার লোভনীয় পেঁপে মাখা। এই পেঁপে মাখাটা আমি অনেক দিন আগে ইউটিউবে দেখেছিলাম, তারপর একবার ট্রাইও করেছি, কিন্তু তখন ভিডিও করার সুযোগ হয়নি। এবার ভিডিও করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।